নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এসেছি নতুন আর একটা চটপটা রেসিপি নিয়ে। দেখলেই খেতে ইচ্ছে করবে। মোমো তো অনেক রকমভাবে বানিয়েছেন, ডিম দিয়ে এই রকম নরম তুলতুলে স্পঞ্জি মোমো খুব সহজেই বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়, আর বানানোর পদ্ধতি খুবই সহজ। এই মোমো অন্য সব মোমোকে টেক্কা দিতে পারবে। তার জন্য এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 200 গ্রাম ময়দা। বন্ধুরা, এই 200 গ্রাম ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো পরিমাণ মোমো তৈরি করা যাবে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ এবং 1 চামচ সাদা তেল। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনোভাবেই কিছু ব্যবহার করতে হবে না, আর এখানে ময়াম দেওয়ারও প্রয়োজন নেই। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, খুব শক্ত ডো হলে কিন্তু মোমোগুলো বানানো যাবে না, তাই ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। বন্ধুরা, চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে মোমোগুলো খুব স্পঞ্জি হয়। আমি ধীরে ধীরে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। ডোটা কিছুক্ষণ ভালো করে এইভাবে মেখে নিয়ে 10 মিনিটের মতো আমি এটাকে রেস্টে রেখে দেব, তাহলে আর একটু নরম হয়ে যাবে। এবার পুর বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টে ডিম। বন্ধুরা, ডিমটা সবসময় নর্মাল টেম্পারেচারে নেওয়ার চেষ্টা করবেন। আমি ডিমগুলো একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের এই নতুন বন্ধুকে একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার তাওয়াতে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এখানে আমি বেশ কিছু পরিমাণ সবজিও ব্যবহার করেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি এবং অল্প পেঁয়াজের কুচি। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দিলাম অল্প একটু কাঁচা লঙ্কার কুচি ও একদম ঝিরিঝিরি করে কেটে রাখা গাজর, অল্প একটু বিনসের কুচি দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। একটু ক্রাঞ্চি ভাব থাকবে, একদমই নরম করে এটাকে ভাজবো না। আমি বেশ কিছুক্ষণ এটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো এবং অল্প একটু লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নেব।
এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি ভেজে নেব। কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফেটানো ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা আমি ভুজিয়া তৈরি করে নিচ্ছি। ডিমটা এইভাবে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দিলেই কিন্তু ডিমের ভুজিয়াটা একদম প্রস্তুত হয়ে যাবে। খুব বেশিক্ষণ সময় এখানে লাগবে না। আমার ডিমের ভুজিয়াগুলো প্রায় প্রস্তুত হয়ে গেছে। এবার ওই ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এখানে পুরটা চটপটা বানানোর জন্য আমি দুটো মশলা ব্যবহার করেছি। দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা এবং এক চামচ ম্যাগি মশলা। দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার মেখে রাখা ময়দা থেকে আমি লেচি কেটে নিয়েছি। নিয়ে এইভাবে হালকা হাতে যতটা সম্ভব পাতলা করা যায় বেলে নিচ্ছি। বন্ধুরা, এইটা যত পাতলা হবে মোমোগুলো তত স্পঞ্জি হবে এবং নরম তুলতুলে হবে। দেখুন, আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এবার এরকম একটা ছোট গ্লাস নিয়েছি, নিয়ে একই মাপের আমি এইভাবে কেটে নিচ্ছি। তাহলে সব মোমোগুলো দেখতেও সমান হবে আর সুন্দর হবে। চাইলে এর থেকে বড় আকৃতির করেও আপনারা কেটে নিতে পারেন। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি অবশিষ্ট অংশটা এইভাবে তুলে নিচ্ছি। যদি এই কাটা অংশগুলো একটু মোটা থাকে আপনারা কিন্তু একটু বেলে নিতে পারেন। এবার তৈরি করে রাখা পুরগুলো আমি আস্তে আস্তে ভরে নেব। এখানে আমি কোনো রকম মোমোর ডিজাইন করব না, যেইভাবে পুলি পিঠে ভরে সেইভাবেই আমি ভরে নেব। চাইলে মোমোর ডিজাইন করা যেতেই পারে, তবে আমি কোনো রকম ডিজাইন করিনি। এবার যেভাবে পুলি পিঠে মোড়ে এইভাবে সব দিক থেকে দিয়ে ভালো করে চেপে দেব। বন্ধুরা, এটা খুব ভালো করে চেপে দিতে হবে, নাহলে কিন্তু খুলে আসবে। চাইলে একটু জল লাগিয়েও নিতে পারেন। দেখুন, আমার মোমো কিন্তু একদম প্রস্তুত। এইভাবে আমি সমস্ত মোমোগুলো একে একে তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু সমস্ত মোমোগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ করে নেব। কড়াইতে অল্প একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে একটা চালুনি দিয়ে দিলাম। তাতে করে মোমোগুলো সেদ্ধ করতে সময়ও কম লাগে আর খুব তাড়াতাড়ি হয় আর গায়ে গায়ে জড়িয়েও যায় না। সমস্ত মোমোগুলো দিয়ে আমি জাস্ট এটাকে ঢেকে দিলাম এবং বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিলাম। 5 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মোমোগুলো কিন্তু একদম প্রস্তুত। তবে এই গরম অবস্থায় মোমোগুলোকে একদমই ছাড়াতে যাবেন না, তাহলে কিন্তু সমস্ত মোমোগুলো ভেঙে যাবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিলেই খুব সহজে এটা ছেড়ে আসবে।